ঝড় পরবর্তী অনেক মিটার রয়েছে, যেসব মিটার এখনও ওই যে ভেঙে গেছিলো সব ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সে সকল অনেক মিটার রয়েছে যারা ঈদের সেই আগের ঝড় থেকে এখন পর্যন্ত বিদ্যুৎ পায়নি। তো তাদের সেই সকল রিকানেকশন মিটারগুলো আজকে আমরা সংযোগ দিব ইনশাল্লাহ। তো সাথেই থাকেন। অনেকে মনে করে যে দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে, ঝড়ে যদি মিটার ভেঙে যায় তারপরে এই মিটার অফিসে জমা দিলে আবার টাকা দিয়ে সংযোগ নিতে হয়। না, কথাটা সত্য না। যদি আপনার বিল বকেয়া না থাকে এবং ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় মিটার, তাহলে আপনি কিন্তু বিনা খরচেই মিটার পাবেন। তবে হ্যাঁ, আপনি যদি বিদ্যুৎ বিল বকেয়া রাখেন, আপনার যদি জামানত, বর্ধিত জামানত না দেওয়া থাকে, বিশেষ করে বকেয়া বিল যদি থাকে, সেক্ষেত্রে আপনাকে অফিসে গিয়ে বিল পরিশোধ করতে হবে। দেন আপনি ডিসিআরসি জমা দিলে আপনার নামে মিটার আসবে। তো সামনে গত কিছুদিন আগে যে কালবৈশাখী ঝড় হয়েছিল, সেই ঝড়ে যে সকল মিটার ভেঙে গেছিলো, হ্যাঁ, সেরকমই একটি মিটার আমি আর আমরা আজকে সংযোগ দেব। সুমন কুণ্ডু, সত্যরঞ্জন কুণ্ডু, হয়তো এই পাশেই বাড়ি, একজনের কাছে জিজ্ঞাসা করলাম, দাদা ওই দিক দিয়ে না, ওই সামনের বাড়ি না? তো আপনার যদি বিদ্যুৎ বিল বকেয়া না থাকে আর ঝড়ে যদি মিটার ক্ষতিগ্রস্ত হয়, তাহলে অফিস থেকেই আপনার নামে পুনঃসংযোগের কাগজ হবে এবং দুই থেকে তিন দিনের ভিতরে আমরা অভিযোগ কেন্দ্র থেকে, যে যার যার এরিয়া সেই সকল অভিযোগ কেন্দ্র থেকে আমাদের কর্মীরা গিয়ে মিটার এবং এর সাথে যে ডকুমেন্টস লাগে, কাগজপত্র, এগুলো নিয়ে চলে আসবে। পরবর্তীতে তারপরের দিন হয়তো সংযোগ হয়ে যায়। রিকানেকশন খুব একটা দেরি হয় না, যত দ্রুত সম্ভব আমরা সংযোগগুলো দিয়ে দিই। কেন? কারণ ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পর থেকে আপনারা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকেন, যার কারণে যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করি মিটার সংযোগ দেওয়ার জন্য, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয়। তো আমরা চলে আসছি ওনার বাড়িতে, আমরা এখন মিটার সংযোগ।
এই অতিরিক্ত তাপদাহে আমাদের বাহিরে বিচরণ করা গ্রাহকের ঘরে স্বস্তির বাতাস বয়ে আনাই মূল লক্ষ্য। আপনাদের সেবা দিতে পেরে আমরা গর্বিত।
যারা ঘরে ওয়ারিং করে না, ওরা এগুলা কাজ করে।
এইসব জায়গায় এই যে এই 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 এই।
ওই তো ওই তো ওই তো ওই তাড়াতাড়ি ঠিক করান, দুর্ঘটনা করতে পারে আপনি এই দেখান। ওকে, এখানকার কাজ প্রায় এখানকার কাজই কমপ্লিট। গ্রাহকের ঘরে বিদ্যুৎ নিশ্চিত করতেছি। আর দেখেন কাজ করলে কি পরিমাণে ঘামে শরীর, একবার ঘেমে পরিশ্রান্ত। প্রত্যেকবার কাজ করার পরে হিসাব অনুযায়ী একটু করে স্যালাইন খাওয়া উচিত, না হলে শরীরের কন্ডিশন শেষ, মানে একবারে নিস্তেজ হয়ে যাওয়া লাগে। তো যা হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।